শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। এ দেখো, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, একটু বলতে ভালোই দেরি হয়ে গিয়েছে, 6:45 বাজে। তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগে উঠেছে, 5টার সময় উঠে চা করে খেয়ে চলে গেছে মুরগি আনতে। দরজাটা ভেজিয়ে দিয়ে দিয়ে আমাদের ভাসুর তাঁত বুনছিল, যে তাঁতের শব্দে আমার ঘুমটা ভেঙেছে। দিয়ে দেখছি কত বেলা হয়ে গেছে, দিয়ে তাড়াতাড়ি করে ধরো ঘরের কাজকর্মগুলো সারছি। তাই দেখো বাসন কলপারে নামিয়েছিলাম, বাসন কটাও মাজা হয়ে গেছে। দিয়ে ঘরে চলে আসলাম, এই ঘরটাকে ঝাড় দেবো। দেখো ভাসুর তাঁতে বসে আছে, তাঁত বুনছে। আমি এত ঘুম ঘুমিয়ে গিয়েছি যে আমার কোনো দিন এরকম দেরি হয় না, আজকে কেন জানি না ঘুম ভাঙতে একটু দেরি হয়ে গেল, খুব লজ্জা লাগছিল। যাই হোক, দিয়ে দেখো উঠে আমি আমার কাজ শুরু করে দিলাম। ওই ঘর সব ঝাড় দেওয়া মোছা হয়ে গিয়েছে, এই ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এই দেখো কাজ করতে করতে তোমাদের দাদাভাই চলে আসলো, কারণ বেলা হয়ে গেছে, ও 7:30টার মধ্যে চলে আসে, যাই ভোরে ভোরে যায় তো, দিয়ে 7:30 7:45টায় চলে আসে। দিয়ে দেখো দিয়ে আমি কাজকর্ম সেরে নিয়ে স্নানটা করে চলে আসলাম। দিয়ে মাথাটা একটু ফ্রেশ হয়ে নেবো, দিয়ে সিঁদুরটা পরে তারপরে আবার যাবো, ফুল তুলবো, ঠাকুর পুজো দেবো। মাথাটা আঁচড়ানো হয়ে গেছে, সিঁদুরটা পরে নিলাম, দিয়ে চলে আসলাম একটু ফুল তুলতে। এটা আমাদের জবা গাছ, এদিকটা দেখানো হয় না তোমাদের একটা খুব একটা। দিয়ে এখানটা চলে আসলাম ফুল নিতে, আর ওই সাইডে আছে সাদা ফুল, দিয়ে সব ফুল তুলে নিয়ে ঠাকুরটাকে পুজো দিয়ে নিলাম। দিয়ে চলে আসলাম একটু ছোলা খেতে, ছোলা বাদাম ভেজানো ছিল, খেয়ে নিলাম। নিয়ে দেখো রান্না চাপাবো, তাই চাল নিতে চলে আসলাম। তাহলে চলো রান্নাঘরে কী কী রান্না করছি না করছি সব দেখাবো। তা ছেলের আবদারে আজকে একটু মাংস রান্না করব। দিয়ে ছেলে মাংস খাবে বলছিল, কদিন বাড়িতে ছিল না, ধরো খাসি কাটা হয়েছিল, রান্না হয়েছিল, ছেলের জন্য একটু রেখে দিয়েছিলাম, খেয়েছে। তবে দিয়ে আজকে একটু পোলট্রির মাংস করব। কালকেই বলছিল মা করো, কাল শনিবার ছিল বলে করিনি, আজ রবিবার, তাই একটু মাংস রান্না করব আর ভেন্ডির ঝাল করবো। এই দেখো চলে আসলাম রান্নাঘরে, ভাত হয়ে গিয়েছে, কড়াই চাপিয়ে দিয়েছি, এখনও রান্না করিনি, মানে তরকারি সব কুটা হয়নি বলে একটু আঁকাটা নিভিয়ে রেখেছি, দিয়ে তারপরে রান্নাটা করবো কুটে বেটে নিয়ে। তো দেখো ভাত হয়ে গিয়েছে, তা একটু তেল লঙ্কা ভাজবো, আলু ভাতে দিয়েছি আলু ভাতে মাখার জন্যে। আর দেখো তেল লঙ্কা একটু ভেজে নিয়েছি, আলু সেদ্ধ করেছি, আলু ভাতে ডিম সেদ্ধ আছে, দিয়ে দিয়ে ভাত বেড়ে দিয়েছি, ওই দিয়ে জলখাবেলায় খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপরে আবার দুপুরে রান্না করবো। ওই দেখো ভেন্ডি কুটা হয়ে গেছে, মাংস নিয়েছে, মাংস করব আর ভেন্ডির ঝাল করব। তো ভেন্ডির ঝালটা বসিয়ে দিয়েছি, এদিকে ওরা ভাত খাবে, আর এদিকে আমি এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। তরকারিটা হয়ে গেছে, ভেন্ডির ঝালটা, আলু কটা ভালো করে ভেজে নিলাম, দিয়ে মাংসটা চাপিয়ে দেবো।
দেখো পেঁয়াজ লঙ্কাটা ভালো করে তেলে ভেজে নিয়েছি, দিয়ে টমেটোটাও দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো, দিয়ে তারপরে মাংসটা দিয়ে আবার কষাবো। একটু বেশি করে ওই মাংস নিয়েছে ছেলেটা, ধরো দুদিন ছিল না তো খায়নি, ওই জন্যে বেশি করে মাংস দিয়ে নিয়ে দিল, দিয়ে গেল তোমাদের দাদাভাই, বললো একটু বেশি করে দিল, তাই যাই হোক ওর মাংসটা করছি। আমাদের ধরো আমি খুব একটা মাংস খাই না, ওরা দুজনাই খায়, ওর বাপ বেটা দুজনাই খায়। দেখো মাংসটা কষানো হয়ে গেল, জল দিয়ে দিলাম, মাংস রান্না হয়ে গিয়েছে। এবার আলু সেদ্ধটা বসিয়ে দিলাম, দিয়ে চলে আসলাম ধরো এই ছেলেটার ঘরে বিছানাটা একটু গুছানোর জন্যে। তবে ঘুম থেকে উঠবে, বিছানাটা যেরকম সেরকম ফেলে রাখবে, গুছাবে না। তো খুব গরম লেগে গিয়েছে, দিয়ে ঘরে ফ্যানটা চালিয়ে একটু বিছানাটা গুছিয়ে নিলাম, একটু জল খেয়ে নেব। আর এই ঘরে না খুব গরম হয়, উপরে ছাদ এত তেতে যায়, এদিকটা গাছপালা কম তো, দিয়ে ঘরটা খুব গরম। দিয়ে দেখো ছেলে খেয়ে নিল, আমাদেরও খাওয়া হয়ে গেছে। ছেলের খিদে পেয়েছিলো, ছেলে আগেই একা খেয়ে নিল, তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দিয়ে দেখো আমি বাসন কটা নিয়ে মাজতে বসেছি, মাজা হয়ে গিয়েছে। দিয়ে রান্নাঘরে চলে আসলাম, বাসন কটা উপর করে নিয়ে এই দেখো রান্নাঘরের আঁকাটা গোবর নাতা দিয়ে নিকিয়ে দিচ্ছি, দিয়ে একটুটা মুছে নেব। দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি। দিয়ে তারপরে আবার চলে এসেছি চপের জন্য সেই তরকারি করতে, দোকানে নিয়ে যাবো বলে। তা দোকান থেকে দোকানে বেচা কেনা করে চলে এসেছি। দিয়ে রাত্রেবেলা আটা মেখে রুটিটা করে নিলাম, দিয়ে আটা মেখে রুটি করলাম। আর দুপুরের তরকারি আছে, আর ঘরে আম আছে, সে আম কেটে খাওয়া হলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলেরও খাওয়া হয়েছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। ছেলে ছেলের ঘরে চলে এসেছে। এবার আমরা একটু তোমার সামনে এসে একটু কথা বলতে এলাম। তা কথা বলতে গিয়ে একটু মানে বাইরে আওয়াজ হচ্ছিলো বলে সেই কটার ভয়েসটা কেটে দিয়ে আমি ডাইরেক্ট ভয়েসটা দিলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। শুভরাত্রি।